মধ্যবিত্ত এরা অবশ্যই কারো কাছ থেকে শর্মে চাইতে পারতেছে না, ওদের অবস্থা সবচেয়ে খারাপ।
চাইতে পারতেছে না। হ্যাঁ,
ওরা কারো কাছে চাইতে লোক আছে এখনো একটাও পায় না, এমন লোক আছে 7-8টা পাই গেছে।
পায়নি, এমন 7-8টা পাই গেছে,
অর্থাৎ এটা
থেকে ত্রাণ চারদিকে দিচ্ছে, কিন্তু ওনার ভিতরে কেউ যাচ্ছে না।
যাচ্ছে না, এটাই
মেন রোড থেকে সবাই ত্রাণটা দিয়ে কোন রকম চলে আসে।
দিয়ে চলে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শ্যামপুর খানকা চিশতিয়া জনকল্যাণ প্রকল্পের পক্ষ থেকে আমাদের যে উপহার সামগ্রী, আমরা এটা ত্রাণ বলবো না, উপহার সামগ্রী, এটা গতকাল থেকে আমাদের প্রায় 700 প্যাকেটের, মানে 700 পরিবারকে দেওয়া শেষ। তো আজকে এখনো প্যাকেট যা চলতেছে। তো আমি এখানে একটা জিনিস বলবো, আপনারা যারা যারা ঢাকা থেকে ত্রাণ আনতেছেন, তারপরে ঢাকার বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আনতেছেন এবং রাজশাহী, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গা থেকে যখন আপনারা ত্রাণ আনতেছেন, তখন আপনারা কি করেন, মেইন রোডের মধ্যে ত্রাণগুলা দিয়ে দেন। কিন্তু আমরা যেমন আমরা আমাদের নোয়াখালী অঞ্চলগুলো কিন্তু আমরা চিনি, কোন কোন জায়গার মধ্যে কোন কোন ঘরের মধ্যে। যেমন আমার ইউনিয়নের মধ্যে আমার মনে হয় না আমি এমন কোনো বাড়ি না চিনি। হ্যাঁ, যত রিমোট এরিয়ার ভিতরেই হোক আমরা যা ত্রাণ দিই। যেমন কালকে আমরা কদ্দুর পানির মধ্যে ত্রাণ দিছিলাম
প্রায় কালকে আমরা পশ্চিমবঙ্গে এই পর্যন্ত ত্রাণ দিয়েছি।
কিছু। আচ্ছা, ও তো আমগুলো ছিল, ও আসলে এইদিকে আইও, তোমরা কিছু অনুভূতি শেয়ার করো। আমরা একটা জিনিস কি, আমরা যে মানে উপহার সামগ্রী দিতেছি, আমরা কোনো মানুষের চেহারা নিতেছি না, কিন্তু মানুষের যে একটা হাহাকার ছিল ওই জিনিসটা আমরা কাছে আছে। তুমি একটু কাহিনীটা বলো যে কালকে ওই যে মহিলার
আসলে কালকে আমরা একজন মহিলার কাছে গিয়েছি, উনি কান্না করে দিছে। উনি বলতেছে যে আমাকে কেউ দেওয়ারও নাই, কেউ দেখারও নাই, কেউ এনে দেওয়ারও নাই। অর্থাৎ উনি এমন ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনার পানির অবস্থা খুব, ওনার পানি ঘরে একটু পানি, উনি মহিলা মানুষ না কারো কাছে শর্মে সাইতে আছে, বুড়া মানুষ এক হিসাবে না কারো কাছ থেকে নিতে পারতেছে।
বুড়া মানুষ,
উনি আমাদের কোনো কাছে দিছে, হাতটা দিছে, উনি কান্না করে দিয়েছে, আমি আজকে 7 দিন থেকে আমার পেটে খানা খুবই কষ্ট, আমি খাওয়া পাইতেছি না, খাওয়া নাই অলরেডি, সব শেষ। উনি কারো বলতে পারতেছে যে আমার কিছু আনি দাও।
কারণ মানুষের আমগো দেশ গ্রামের মধ্যে হয়েছে কি, মানুষের তো ওই চুলার মধ্যে রান্না করে সবাই, তো আর গ্যাস নাই, ওইরকম ইয়া নাই, সবার ওরকম মানে সামর্থ্য নাই। তবুও আমরা একটা জিনিস করি কি, যখন আপনারা এই ত্রাণগুলো নিয়ে আসেন, আনার পরে আপনারা এলাকার যে সমন্বয়ক ভাইরা তাদের সাথে ডিস্ট্রিবিউট করবেন। তারপর তারা কি করবে, আপনাদেরকে একটা সুন্দর একটা লিস্ট করে দিবে যে অমুক বাড়িতে অমুক জনের খাবার নাই। কারণ এলাকা ভিত্তিক মানুষগুলো জানে কার কার বাড়িতে খাবার না। আপনারা কি করেন, আইসা একজনের আন্ডারে দিয়ে দেন খাবারগুলো, তখন ওনারা কি করে সব লুটি বুটি লই যায়, একজনে 10টা নিয়ে যায়, কে নেয়, যারা অবস্থান ভালো তারা লুটি বুটি সব লই চলে যায়। কিন্তু আমগো যে পায়নি, এমন 7-8টা পাই গেছে,
এমন লোক আছে এখনো একটাও পায় না, এমন লোক আছে 7-8টা পাই গেছে। অর্থাৎ এটা স্বজন প্রীতি। আমি একজনের আন্ডা দিয়ে দিতেছেন, উনি উনার মন মতো করে উনার পার্সোনাল ভাবে দিতে আছে।
এটা হইলে হবে না,
যারা অবশ্যই যারা মধ্যবিত্ত এরা অবশ্যই কারো কাছ থেকে শর্মে চাইতে পারতেছে না, ওদের অবস্থা সবচেয়ে খারাপ।
চাইতে পারতেছে না। হ্যাঁ,
ওরা কারো কাছে চাইতে পারতেছে না এবং ওদের কাছে নাই অলরেডি, ওদের অবস্থা সবচেয়ে খারাপ। আমরা চাচ্ছি যে আপনারা কারোর মাধ্যমে না দিয়ে, যারা নিজেরা মধ্যে দিয়ে, যারা অবস্থা খুবই খারাপ, যেমন মধ্যবিত্ত আছে, বিশেষ করে মধ্যবিত্ত দেওয়া খুবই জরুরি এখন।
নিজেরা খুব জরুরি, কারণ হেরা কারো কাছে চাইতেও পারতেছে না, কারো কাছে ইয়ে করতে পারতেছে না। একটা বিষয় হচ্ছে কি, আপনারা আসার পরে আপনারা এলাকার কারো কাছে দিবেন না, আপনার মেইন রোডে দিয়ে দেন। এই জিনিসটা ভুলও করবেন। আপনারা কি করবেন, এলাকার ভিতরে যাবেন, যাই বলবেন যে কোন কোন বাড়িতে খাবার নাই, ওই ওই বাড়িতে যাইবেন। কারণ এক একজন আছে 5টা পাইছে, এক একজন ওই যে একটাও পায়।
এক বাড়িতে গেলাম, গেছিল রে উনি আমাদের, আমরা দুজনে গেছিলাম, আমরা চলে এসেছিলেন।
হ্যাঁ, আমি
চলে আসার পরে আমরা গেছিলাম, যাওয়ার পরে আমরা দুজনে মিলে গেছিলাম, যাওয়ার পর ওনারা পায়ে কান্দা শুরু করে দিয়েছে।
মানে কয় যে আমাকে খাবার নাই, মানে এমন এমন ঘর আছে যাদের এনে ভিতরে খাবারও আসে নাই।
হ্যাঁ, কইতে আসলে।
মুরাদ ভাইকে কই কই গেছেন আপনি? হ্যাঁ
আজকে আমরা গেছিলাম পুরো বাটেলপুর এলাকায়, প্রায় কোমর পর্যন্ত, কোথাও হাঁটু পর্যন্ত এই পরিমাণ পানি যেসব অঞ্চলগুলোতে বা অনেক জায়গা আছে।
হ্যাঁ হুম ভাই, আমরা তো অনেক মানুষের চেহারা দেখাই না, বা কোনো পরিবারের আল্লাহর রহমতে চেহারা দেখাই না, হ্যাঁ, কিন্তু মানুষের অনুভূতিটা একটু যদি শেয়ার করতেন।
না না, চেহারা দেখানো হচ্ছে না। মানুষের অনুভূতি যেমন কালকে আমরা যে অঞ্চলগুলোতে গিয়েছিলাম, আমি বাড়ির নাম এবং এলাকার নাম বলবো না, ওইটা তাদের সম্মানার্থে আমি এটা হাইড রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই এলাকাগুলোর মানুষের বিশ্বাস হচ্ছে অনেকেই ত্রাণ চারদিকে দিচ্ছে, কিন্তু ওনার ভিতরে কেউ যাচ্ছে না।
যাচ্ছে না, এটাই
মেন রোড থেকে সবাই ত্রাণটা দিয়ে কোন রকম চলে আসে, কিন্তু আসলে এক্স্যাক্টলি মানে গহীনে যেতে হবে যে আসলে মানুষজন ঠিকমতো খাবারগুলো পাচ্ছে কিনা, এটার খোঁজ খবর নিতে হবে।
দিয়ে চলে যাচ্ছে,
যেমন একজন আমাদের কাছে 2-3 জন মহিলা কান্না করে দিছে, পুরো পানি চোখে চলে আসছে যে বাবা আমাদের আজকে 3 দিন আমরা পানিবন্দি, ঘর থেকে বের হতে পারতেছি না।
কেউ এসে খাবার দিয়েও যাইতেছে না,
হ্যাঁ, কেউ খাবারও দিচ্ছে না, খাবারও নিচ্ছে না।
খোঁজ খবরও নেয় না।
পরবর্তীতে আমরা গিয়ে আমাদের ত্রাণ সামগ্রীটা নিয়ে ওইখানে প্রায় 5 কেজি চাল, আপনার 1 কেজি মসুর ডাল, 2 কেজি আলু, তারপর হচ্ছে আপনার শুকনো খাবারের মধ্যে কেরা, তেল এগুলো দিয়েছি এবং কয়েলও দিয়েছি, যেন প্রচন্ড পরিমাণ মশা বেড়ে গেছে, মশার অতিষ্ঠতা তারা রাত্রে ঠিকমতো ঘুমাতে পারতেছে না,
কয়েল কয়েল ঘুমাইতে পারতেছে না,
কারেন্ট থাকতেছে না।
এমন পরিস্থিতিও হচ্ছে। পরবর্তীতে ওনারা খুবই খুশি হলো। এখন আমরা শুকনো খাবার দিয়েছি যে রান্না যেহেতু এখন করতে পারতেছেন না, কারণ রান্না করার মতো এরকম পরিবেশ নাই।
পরিস্থিতি নাই।
আর আমাদের আজকে আমরা ইনশাল্লাহ এই লক্ষ্মীপুরের এই অঞ্চলটা শেষ করে ইনশাল্লাহ বদরপুর, তারপর হচ্ছে ভাটরা এরিয়া, তারপর হচ্ছে চরবংশী।
তারপরে আমরা বার্তা এনে আমরা টিম আছে, বিভিন্ন টিম আছে।
চরবংশী অলরেডি আমাদের আরেকটা টিম আজকে ফেনীতে কাজ করতেছে। ফেনীতে জামিয়াতে মইনী ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের আরেকটা টিম ফেনীতে কাজ করতেছে।